হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপরে চলে,
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছেন খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা, বাহাত্তর হাজার স্ক্রু দিয়া এই সাইকেল গড়া। দুই চাকায় করেছেন খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা, বাহাত্তর হাজার স্ক্রু দিয়া এই সাইকেল গড়া। হিসাব করে দেখ না তোরা, হিসাব কইরা দেখ না তোরা, দুইশো ছয়টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরানো হইবে, কলকবজায় জমতে ধরিবে, বেলবাটির এই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে, নতুন সাইকেল পুরান হইবে। কলকবজায় জমতে ধরিবে, বেলবাটির এই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। এক কদম আগে নাও পারবে,
একটা পারবে না পারবে,
এক কদম আগে নাও পারবে, হাজার বার মারলে পেডে, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। উড়াইলে সাইকেলের বাতাস, ও সেই দিন হবে সর্বনাশ, গিয়া তোমার কাজ করবে না রাখি বিশ্বাস। উড়াইলে সাইকেলের বাতাস, ও সেদিন হবে সর্বনাশ, কি আর তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। সাত্তার ভাই হই আলা, সাত্তার ভাই হই আলা, থাকবা ভব মেডিকেল। মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। এই দেখো।